নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমি এখন স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা কিছুক্ষণ আগে তোমাদের এখানে কিন্তু নতুন নোটিশ কিন্তু এখানে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ যে April 8, 2024, important notice scheduled of examination. তাই এখানে তোমাদের কি বলা আছে, তোমাদের কিন্তু অনেক পরীক্ষা পিছিয়ে গেল এবং কী কারণে পিছিয়ে গেল সব কিছু তোমাদের বলবো আজকে এই ভিডিওতে। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো এবং কোন কোন পরীক্ষা পিছিয়ে গেছে সেটাও তোমাদেরকে বলবো। তা তোমরা অবশ্যই যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই, the Bong inspiration অফিসিয়ালে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। তা দেখো, এখানে তোমাদের যে পিডিএফ আছে সেই পিডিএফটা তোমাদের বার করি। বার করে দেখো, এখানে বলাই আছে যে important notice due to general election to be held from 19শে April to 1st June 2024 and counting on 4ই June, the commission has rescheduled the following examination as under. তোমরা সবাই জানো যে লোকসভা ভোট 19 তারিখ থেকে শুরু হচ্ছে এই মাসের এবং 1 জুন পর্যন্ত হবে এবং তার গণনা কিন্তু 4ই জুন পর্যন্ত হবে। সেই কারণে এসএসসি চারটে পরীক্ষা তোমাদের কিন্তু রিশিডিউল করা হয়েছে। যেমন আমি তোমার একদম শেষের দিক থেকে দেখাই, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ পেপার 1 অর্থাৎ সিএইচএসএল, যেটা নোটিফিকেশান খুব তাড়াতাড়ি বেরোবে। এটা কিন্তু তোমাদের আগে হওয়ার কথা ছিল, তা সেটা না হয়ে তোমাদের কিন্তু তো এই যে 1, 2, 3, 4, 5, 8, 10, 9, 11, 12 জুলাই কিন্তু তোমাদের হবে। দেন তোমাদের সিলেকশন ফোর্স মানে ফেজ যে 12-এর এক্সামিনেশান, সেটা কিন্তু মে মাসের 6, 7, 8 তারিখে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু জুন মাসের তোমাদের 25, 24 এবং 26 তারিখে হবে, অর্থাৎ এক মাস পিছিয়ে গেল। দেন দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, সেটা তোমাদের কিন্তু 9 তারিখ, 10 তারিখ এবং 13 তারিখে হওয়ার কথা ছিল মে মাসে, সেটা কিন্তু তোমাদের জুন মাসে হবে। এবং তোমাদের কিন্তু junior engineer civil mechanical electrical, ঠিক আছে, যেটা হচ্ছে পেপার 1, সেই এক্সামিনেশনটা তোমাদের জুন মাসে হওয়ার কথা ছিল প্রথম দিকে, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদের জুন মাসেই হবে, কিন্তু একটু লেট থেকে, 4 তারিখে না, ভোটের দিন থেকে না, ভোটের পর দিন থেকে। অর্থাৎ তোমাদের কিন্তু কিছু কিছু এক্সাম এক মাস, কিছু কিছু এক্সাম 15-16 দিন করে পিছিয়ে কিন্তু গেল, ঠিক আছে। তা তোমরা কিন্তু ভালো করে দেখো। এবং একটা কথা বলি, জুনের পর থেকে তোমরা কিন্তু কেউ মানে বসে থাকার টাইম পাবে না, কারণ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু জুনের পর থেকে তোমাদের শুরু হয়ে যাবে, বা বলতে পারো একদম জুনের ফার্স্ট যে সপ্তাহটা তার পর থেকেই সেরকমভাবে কিন্তু পড়াশোনা করো। সেটা আমাদের রাজ্যের ডব্লিউবিপিএসসি মিসলেনিয়াস হোক বা ক্লার্কশিপ হোক বা কলকাতা পুলিশ, তারপর ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা এসআইয়ের যা পরীক্ষা হোক না কেন। তা সবাই সুস্থ থেকো, ভালো।